আমি এখানে দুইটা বালিশের কভার বানাবো। তো চাদরের সাথে যে কাপড়টা কভারের জন্য দেয়, আমি এটা দিয়েই দুইটা কভার বানাবো। তো বোঝার জন্য আমি আরেকটা কভার নিয়েছি, রেডিমেড কভার। তো এটা থেকে মাপ নিলাম, উল্টা পাশের এটা থেকে মাপ নিলাম। এখানে বাইশ ইঞ্চি আছে আর এদিকে আছে ষোলো ইঞ্চি। তো আমি এটা থেকে একটু বড় সাইজের বানাবো, বেশি না, এটা সমপরিমাণে হবে। তো এখানে যেহেতু ওইটাতে ষোলো ইঞ্চি আছে, আমি এখানে আঠারো ইঞ্চি নেব। সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি নেব, এই জন্য এখানে আমি আঠারো ইঞ্চি পরিমাপ করে কাপড়টাকে কাটবো। এখানে দুই বাজ দিয়েছি আগে কাপড়টাকে, এখন আঠারো ইঞ্চি পরিমাপ কাপড়টাকে কেটে নেব এক সমান করে। এখানে আমার কাপড়টা কাটা হয়েছে আঠারো ইঞ্চি। আগে আমি বালিশের ছোট পার্টটা কাটবো, আর এদিকে আমি দেড় ইঞ্চি পরিমাপ একটা দাগ করে নিব সেলাইয়ের জন্য। এখানে দেড় ইঞ্চি পরিমাপ করে দাগ করে নিব, কিন্তু আমি এখানে কাটবো না। দেড় ইঞ্চি পরিমাপ দাগ করে নিছি। এখন আমি দেড় ইঞ্চি বাদ দিয়ে এখানে তেইশ ইঞ্চি পরিমাপ কাপড় নিব। তেইশ ইঞ্চি পরিমাপ কাপড় নি তেইশ ইঞ্চি পরিমাপ করে দাগ করে নেব। এখানে এখানে যদি দেড় ইঞ্চি সহ আমি ধরি তাহলে এখানে সাড়ে চব্বিশ ইঞ্চি পরিমাপ দাগ করতেছি মোট। আর দেড় ইঞ্চি বাদে এখানে আমি তেইশ ইঞ্চি পরিমাপ দাগ করে নিছি। এখন আমি স্কেল করে নিব। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। এখানে তেইশ ইঞ্চি আর তেইশ ইঞ্চির পরে আছে দেড় ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি। তা আমি তেইশ ইঞ্চি বরাবর যে দাগ, এটাকে আমি কেটে নিব। এখানে জয়েনের অংশ আছে, তো আমি এটাকে কেটে নিব। ছোট পাটটা আগে কাটতে হয়। এখন আমি পকেটের অংশটুকু কাটবো। এখানে সাত ইঞ্চি পরিমাপ দাগ করে নিছি, সাত ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে স্কেল করে দাগ করে নেব, কেটে নেব কাপড়টাকে। এখানে দুইটা কভার হবে, এই জন্য দুই পার্ট করে কাপড়টা কাটতে হবে। তো জয়েন অংশ কাটা হলো। তো এখন বাকি যে কাপড়টা আছে এই কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিছি। এটার উপরে যে অংশটুকু এখন আমি কাটছি কাপড়, এই কাপড়টা বড় টুকরার উপরে রাখছি, তেইশ ইঞ্চি পরিমাপে যেটা কাটছিলাম। তা এখন সব দিকে এক সমান মাপ হতে হবে, সব দিকে এক সমান মাপ তিন ইঞ্চি পরিমাপ করে নিব। তো এখানে আমি তিন ইঞ্চি পরিমাপ দাগ করে নিছি। এদিকে আমার তিন ইঞ্চি পরিমাপ কাপড় আছে। এখানে দুই ভাঁজে ভাঁজ করা কাপড়টার উপরে আমি ছোট টুকরাটা রাখছি। এদিকে তিন ইঞ্চি পরিমাপ, এদিকেও তিন ইঞ্চি পরিমাপ আছে, আর এদিকেও তিন ইঞ্চি। তো এদিকে আমি তিন ইঞ্চি পরিমাপ করে কেটে নিব। সব দিকে যেহেতু তিন ইঞ্চি পরিমাপ আছে, সব দিকে আমার কাটতে হবে না, এদিকে শুধু একটু কেটে নেব, স্কেল করে কেটে নেব। তিন ইঞ্চি পরিমাপ এখানে আছে। সব দিকে এক সমান মাপে নিতে হবে, যেই কোনো মাপ। যদি আড়াই ইঞ্চি পরিমাপ নেই তাহলে সব দিকে আড়াই ইঞ্চি পরিমাপ নিতে হবে। তা এখন আমার বড় টুকরা কাটা হয়েছে, জয়েনের অংশটুকু আমি কেটে নিব। আর এখানে আর কোনো কাটাকাটি সাবজেক্ট নাই, আর খুব সহজভাবে বানানো যায়। এভাবে আমি সেলাইয়ের সময় ভাঁজ করে সেলাই করব। তো একটা কভারে কি কি থাকছে, একটা কভারে তিনটা টুকরা থাকছে, বড় টুকরা, ছোট টুকরা আর এই এই টুকরা। একটা কভারে তিন টুকরা করে। তো আমি ছোট টুকরাটা প্রথমে নিলাম। ছোট টুকরাটা চিকন করে ভাঁজ করে আগে একটা সেলাই করে দেব। ছোট টুকরাটাকে পকেটের অংশ যেটা আমি জয়েন করব, তো এটাকে আমি চিকন করে একটা সেলাই করে দিচ্ছি, সুতা বের হবে না এরকমভাবে সেলাই করে দিলাম। ছোট টুকরাটা সেলাই করা হয়ে গেছে। আর একদম সহজভাবে সেলাই সহ কাটিং সহ দেখাচ্ছি, যে কেউ পারবেন। তো এটা হচ্ছে ছোট টুকরা, যেটা মোট সাড়ে চব্বিশ ইঞ্চি কাটছিলাম, তেইশ ইঞ্চি আর দেড় ইঞ্চি যে কাপড়টা। তো এটার উপরের অংশে এভাবে আমি দেড় ইঞ্চি রাখছিলাম সেলাইয়ের জন্য। তো ছোট্ট একটা আধা ইঞ্চি পরিমাপ ভাঁজ করে এখানে এক ইঞ্চি পরিমাপে আরেকটা ভাঁজ করে দেব। এভাবে ভাঁজ করে আমি এই কাপড়টাকে সম্পূর্ণ সাইডে না, এক সাইডে শুধু সেলাই করে দেব। এখন আমার এই অংশ সেলাই করা হয়ে গেছে। এখন যে ছোট টুকরাটা সেলাই করছিলাম এটার উপরে এখন যেটা সেলাই করছি এই টুকরা কাপড়টা রাখবো। ভাঁজে ভাঁজ রাখতে হবে, না হলে ভুল হবে। ছোট টুকরাটা ভাঁজ অংশে রাখছি আর এটাকেও আমি ভাঁজ অংশে রাখছি। এই সাইডের অংশটুকু আমি সেলাই করে দিব। তো এটা ভাঁজে রাখছি, এটাও আমি ভাঁজ অংশে রাখছি। এই অংশটুকু আমি শুধু সেলাই করে দিব দুই পাশে। ছোট টুকরাটার থেকে আমি হাফ ইঞ্চি পরিমাপ দূরে ওই টুকরাটা রেখে সেলাই করে নিচ্ছি। এই যে একদম কর্নারে সেলাইটা দিতে হবে, এটা মুখের অংশ থাকবে বালিশের, এজন্য একদম কর্নারে দিতে হবে।
তো এখানে আমার সেলাই করা হয়ে গেছে। এই যে বালিশের মুখের অংশ,
ছোট টুকরাটা হাফ ইঞ্চি উপরে রেখে তারপরে টুকরাটা হাফ ইঞ্চি নিচে আমি দিয়ে সেলাই করে নিছি।
এক সমান করে দুইটা কাপড় সেলাই করি নাই, ছোট টুকরাটা উপরে আছে, তারপরে ওই বড় টুকরাটা দিছি। এখন আমি বড় টুকরাটা নিলাম, বড় টুকরার উপরে ছোট টুকরাটা এভাবে ভাঁজ করে রাখবো। এভাবে ভাঁজ করে আমি সেলাই করব। তো বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি। আর সব দিকে বড় টুকরাটা রাখার পর ছোট টুকরাটা এভাবে সেলাই করার পর আলপিন দিয়ে দিলে কাপড়টা নড়বে না। তো এখন আমি এভাবে ভাঁজ করে আগে মুখের অংশটুকু সেলাই করব। তো এখানে মুখের অংশ থেকে আমি সেলাই করব এভাবে ভাঁজ করে, অপর পাশের কাপড়টা যাতে না লাগে, মুখের অংশটা যাতে না লাগে, ওইটাকে সাইড করে করে সেলাই করতে হবে। প্রথমে এদিক থেকে শুরু করলে সহজভাবে সেলাইটা হবে। তো আমি এভাবে ভাঁজ করে প্রথমে সেলাই করে নিব। সেলাই করে কিছু অংশ বাকি রেখে এভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে সমস্যা হবে না। সেলাইয়ের কিছু অংশ বাকি রেখে এভাবে ভাঁজ করে আর সুতা একদম শেষ করে তারপরে আবার সেলাই জয়েন দেওয়া যাবে না, সম্পূর্ণটা এক টানে নিতে হবে, তাহলে সেলাইটা দেখতে সুন্দর হবে। তা আমি এভাবে ভাঁজ করে চতুর্দিকে এভাবে ভাঁজ করে সেলাই করে দিব। আলপিন দিয়ে দিছি সব দিকে যাতে দুইটা কাপড়ই একসাথে আসে আর সহজভাবে সেলাই করা যায়, নড়াচড়া করবে না। এই যে এতটুকু আমি তিন ইঞ্চি পরিমাপভাবে আগে রেখে দিছি, সেলাই অফ করে এভাবে ভাঁজ করে আগে কাপড়টা নিলে সহজ হবে। আর যাদের আয়রন মেশিন আছে আয়রন করে নিলে ভাঁজটা তাহলে আরও সহজ হয় আর কাপড়টাও দেখতে খুব সুন্দর হয়। তো এভাবে আগে ভাঁজ করে নিতে হবে, সেলাই যাতে কোনোভাবে বটে না যায়। যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাবে। আর চেষ্টা করব ভালো ভালো করে কাজ করার। এইভাবে ভাঁজ করে আমি সেলাই করে দেব। এভাবে কিছু অংশ সেলাই অফ করে তারপর আমি আবার ভাঁজ করে আগে থেকেই রেখে দেব, তাহলে আমার সেলাই অসুবিধা হবে না। যে আমি ভাঁজ করে নিব, তারপর সেলাই করে দেব। আর কাপড়টাকে খুব টান টান রাখা যাবে না, টান টান রাখলে বটে যাবে কাপড়টা।
সম্পূর্ণটা আমি এভাবে সেলাই করে দেব। আর আলপিন দিয়ে দিলে আপনার কাপড়টা সহজে নড়াচড়া করবে না, বাঁকাতেরা হবে না, সোজা থাকবে। এভাবে আমি সম্পূর্ণটা সেলাই করে নেব। সেমভাবে আমি আরেকটা কভার তৈরি করে নেব। আমার কভার সেলাই করা শেষ। এই যে ফাইনাল, এই যে এটা উল্টা পাশ, এটা হচ্ছে পকেটের সাইড, মুখ সাইড, বালিশের মুখের দিকে এটা, আর এটা হচ্ছে পকেট। তা এভাবে সেলাই করলে খুব সুন্দর দেখাবে। এই যে আমার বালিশের কভার দুইটা সেলাই করা হয়ে গেছে খুব সুন্দর আর সহজভাবে।